আসসালামু আলাইকুম। আজ এখন জলকুঞ্জ হাউস বোটের সামনে। জলকুঞ্জ হাউস বোটটা এখন নদীতে ভাসানো আছে, দেখতেছেন। এই যে পাশের যে নৌকাটা, এটার মতো সোজা করে রাখা হয়েছে। আগে নৌকাটা ছিল ঠিক এই বরাবর, এখন নৌকাটা হচ্ছে নদী বরাবর, একদম নদী বরাবর। আমি এখন বোটের ভেতরে যাব এবং আপনাদেরকে সবাইকে দেখাবো আসলে বোটটা কিভাবে আমাদের মানে রাখা হয়েছে এবং বোটের ভেতরে কি কি কাজ চলতেছে এবং বোটের রুমগুলা। সো যাচ্ছি ভেতরে, আর এখন আসবে ইন্ট্রো। তো বোটের ভেতরে যাওয়ার আগে বাইরে থেকে একবার বোটটা দেখাইনি। এটা হচ্ছে বোটের বাইরের অংশটা, যেটা এখন পানির উপরে ভাসতেছে। বোটের সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। একদম টুকের ঘাটে আমাদের বোটটা রাখা। বোটের ওই পাশ থেকে আমরা বোটটা দেখবো একটু। পানি আগে অনেক নিচে ছিল, কালকে এই জায়গায় আপনারা দেখছেন। এখন পানি কিন্তু অনেক উপরে উঠে গেছে। বোটের এই হচ্ছে বাইরের এই পাশের অংশ। এখন যাব হচ্ছে বোটের ভেতরে। বোটের ভেতরে রঙের কাজ চলতেছে, মানে রং করার আগে যে বোটটা ঘষা মাজা করা লাগে সেটা। এই যে গুলিয়ে পাড়া দিলাম, এই হচ্ছে আমাদের বোটের সামনের অংশটা। এখনো টুকটাক সামনে কাজ বাকি, দোলনা লাগানো বাকি। তো এই ঢুকলাম ভেতরে। এটা হচ্ছে আমাদের লবি। জানালার কাজগুলো চলে আসছে, আগামীকালকে ফ্রেমের কাজ চলবে, জানালার ফ্রেমিং চলবে। এই হচ্ছে আমাদের দরজা, বোটের দরজা। এখন ওয়াকওয়ে দিয়ে ভিতরে ঢুকবো। ওয়াকওয়েতে ভালো জায়গা রাখা হয়েছে। এই হচ্ছে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট। খাটের মাপ করে এখন চালনি বিছানো হচ্ছে। এ হচ্ছে আমাদের বেসিন। এটা হচ্ছে ওয়াশরুম।
এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে আরেকটা বেডরুম। বেডরুমের দরজা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দরজাটা ভারী দরজা দেওয়া হয়েছে। ওয়াশরুমের দরজাও লাগানো হয়ে গেছে। এই হচ্ছে গ্লাস, নৌকার যে গ্লাসগুলো থাকবে ফ্রেমের, জানালার যে গ্লাসগুলো থাকবে সেইটা। যাবো আরেকটু ভেতরে, কাজ চলতেছে, কাজ পুরোপুরি চলমান। এ হচ্ছে আরেকটা রুমের দরজা, আরেকটা রুমের খাট, এটাতে দরজা এখন লাগানো হয়নি। কারেন্টের কাজ মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো ডান। এখানে বেসিনটা এখনো বসানো হয়নি। এ হচ্ছে ওয়াশরুম আরেকটা, এটা হচ্ছে খাট। ওইখানে একটা টেবিল থাকবে, টেবিলের নিচে ব্যাগ রাখার জায়গা থাকবে এবং টেবিলের ড্রয়ার থাকবে। আরেকটা দরজার কাজ চলতেছে, দেখুন এই যে দরজা লাগানো হচ্ছে ওয়াশরুমের। এই হচ্ছে আরেকটা খাট, যে ওয়াশরুমের দরজাটা লাগাচ্ছে। ওনারা কাজ করুক। এই যে পাইপ রাখা হয়েছে, এগুলো হচ্ছে টুকটাক স্যানিটারি কাজ আছে, সেই কাজের জন্য। এ হচ্ছে আরেকটা খাট, এটা চালনির কাঠ, খাট এখানে মানে চালনির কাঠ এখানে রাখা হয়েছে। এই যে আরেকটা রুমের দরজার কাজ শেষ। এবং ভেতরে দেখতে পাচ্ছেন পাঁচশো লিটারের দুই দুইটা টাঙ্কি রাখা, পানির ব্যবস্থা যাতে পানির ব্যবস্থা যাতে থাকে বটে সেই জন্য। আর এটা হচ্ছে প্রত্যেকটা রুমেই প্রত্যেকটা রুমেই আমাদের সিলিংটা থাকবে এরকম। সিলিংটা দেখতে পাচ্ছেন আপনারা, বোটের সিলিংটা থাকবে এরকম। তো দেখুন এই যে এইটারও সিলিং দেখুন, এই যে সিলিং হচ্ছে ঠিক এরকম। এটা হচ্ছে বোটের আমাদের রুমের যে সিলিং সেটা। লবির সিলিংটা দেখাতে ভুলে গেছি, লবির সিলিংটা দেখাবো। এটা হচ্ছে একটা ওয়াল, এইটা হচ্ছে আরেকটা ওয়াল। ওয়ালটা যদি আমি ভেতর থেকে দেখাই, এটা হচ্ছে আরেকটা ওয়াল, রুমের ভেতরে যে ওয়ালটা সেইটা। এইটা হচ্ছে আরেকটা ওয়াল। আর ওই পাশে হচ্ছে ওয়াশরুম, বেসিনের স্পেস দেখতে পাচ্ছেন এটাই। এটা হচ্ছে ওয়াশরুমের দরজা।
আর একটু ভেতরে যাব। তো এই হচ্ছে একটা রুম, দুইটা রুম, আর ওই হচ্ছে তিন নাম্বার রুমটা ওইটা। তো এইখানে হচ্ছে তিনটা অ্যাটাচ বাথরুম রুম, মানে এই টোটাল তিন তিন ছয়টা রুমে হচ্ছে অ্যাটাচ বাথরুম। বাকি এইখানে থাকবে একটা দরজা। হ্যাঁ, এখন একটু লাইট চলে গেছিল। হ্যাঁ, এখানে হচ্ছে আরেকটা দরজা থাকবে। এই যে দরজাগুলো রাখা হয়েছে, এখানে একটা দরজা থাকবে যাতে আসলে ওই পাশের অংশটাকে একটু আলাদা করে দেওয়ার জন্য। বাট স্টিল এই পাশেও আমাদের দুইটা রুম আছে, এখানেও গেস্টরা থাকতে পারবে, এখানেও গেস্টরা থাকতে পারবে। দেখতে পাচ্ছেন যে এই যে একটা খাট এবং এই পাশে আরেকটা খাট, কিন্তু এই দুইটা রুমে কোনো অ্যাডজাস্ট বাথরুম নাই। এই দুইটা রুমের বাথরুম হচ্ছে এই পাশে, এই পাশে। এটার সিলিং এর কাজ এখনো বাকি এই দুইটা রুমের, বাকি সবগুলো রুমের সিলিং এর কাজ কমপ্লিট। তো এটা দরজা রাখা আছে এই যে, এবং এটা দরজা এখানে রাখা আছে, এবং এটারও দরজাও পেছনে। তো এটা হচ্ছে আমাদের জেনারেটর, আট ঘোড়া জেনারেটর। এটা পুরো চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিবে। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়ায় রং টেস্টিং করা হয়েছে, মানে রংটা দেখা হয়েছে। এ হচ্ছে রং, মানে কোন রংটা ভালো ফুটে সেটা টেস্ট করার জন্য। এখানে সাদা আছে, নীল আছে, খয়েরি কালার আছে, হলুদ আছে, চকলেট কালার আছে। এটা কিন্তু কালো না, এই রংটা কিন্তু কালো না, এটা কিন্তু চকলেট কালার। সামনাসামনি দেখলে আপনারা বুঝবেন। আর হচ্ছে লাল সবুজ, লাল সবুজ হয়তো দেওয়া হবে না, বাকি চারটা কালার যেখানে একটা কালার ইয়া করা হবে। এখানে হচ্ছে জেনারেটর রুম, এখানে জেনারেটর বসবে ওই পাশে, পাশে পানির পাম্প বসবে। নিচে থাকবে হচ্ছে আমাদের ইঞ্জিন, বোটের যে ইঞ্জিন। এ হচ্ছে টোটাল ভিউ। এখন যাব হচ্ছে বাইরে, বাইরে বলতে ছাদে। উনি সরে নে। এ হচ্ছে ওয়ান কাইন্ড অফ করিডোর, মানে বারান্দা। এ হচ্ছে ছাদে ওঠার পেছনের সিঁড়ি, সামনে দিয়ে একটা সিঁড়ি থাকবে ঘোরানো, সেটার কাঠ আমরা কালকে আনতে যাব। আজকে শুক্রবার, তো আজকে তো সুনামগঞ্জ বন্ধ, শুক্রবারে এই জায়গাটা বন্ধ থাকে। সো এখন আমি যাব ছাদে। চলে আসলাম আমাদের হাউস বোটের ছাদে। এই হচ্ছে আমাদের ছাদের যে রেলিংটা থাকে, রেলিংটা একটু ছোট করে দেওয়া হয়েছে, কারণ মানুষ ভিউ যাতে পায় সেই জন্য। আর ওয়ান কাইন্ড অফ আমি এখন নদীর পুরো kind of thirty five percent নদীর মাঝেই আমি। দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের নদী, এটা সম্ভবত সুরমা নদী অথবা ডাউকি নদী, যে কোনো একটা হবে। নদীটার নাম সম্বন্ধে আমি আসলে কখনো কাউকে জিজ্ঞাসা করি নাই, পরবর্তীতে জিজ্ঞাসা করলে আসলে নিচে দেওয়া হবে, ভিডিওর ক্যাপশনে দিয়ে দেওয়া হবে।
এ হচ্ছে আমাদের প্রশস্ত বিশ ফিটের একটা ছাদ, বিশ ফিট বাই আশি ফিটের একটা ছাদ, বিশাল বড় ছাদ। আর ছাদ যদি দেখাই, মানে ছাদ কিন্তু যথেষ্ট মজবুত, মানে কোনো প্রকার পাড়া দিলে ডেবে যায় সেরকম কোনো কিছুই নাই। আমি almost ninety two to ninety five K G একটা হিউমাঙ্গাস মানুষ, সো আমি যে আসলে পাড়া দিচ্ছি কোনো প্রকার ছাদ ডেবে যাচ্ছে না, একবারে যে পাশে আসতেছি সাইডে আসতেছি, সমগ্র অংশ জায়গাটাই হচ্ছে মানে শক্তপোক্ত। একটা সারি সারিভাবে নৌকা রাখা, আমাদের হাউস বোটটাও এখানে রাখা। তো চলে আসলাম একদম বোটের ছাদে, আর একবারেই ছাদের উপরে। তো দেখুন কত বড় বিশাল ছাদ, একবারে পাশ থেকে দেখাইলে মানে একদম পেছন থেকে যদি আমি ধরি, বিশাল একটা ছাদ। এই হচ্ছে পুরো বোটের জীবন বৃত্তান্ত। সো আমাদের এই হাউস বোটে আমরা আসলে জুন জুনের এক তারিখ থেকে আমরা বুকিং নেওয়া শুরু করেছি, মানে জুনের এক তারিখ থেকে আমাদের এই হাউস বোটের যাত্রা শুরু হবে। সো যারা যারা আসলে বুকিং দিতে চান সে আমাকে কমেন্টে অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। আর যদি ভিডিওটা ইউটিউবে কেউ দেখে থাকেন তাহলে ইউটিউবের কমেন্ট সেকশনে আপনি আপনার নাম্বার অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো কমেন্ট বক্সে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে রিপ্লাই মেসেজ করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দেব। সো যারা যারা আসলে আমাদের এই হাউস বোটে ভ্রমণ করতে চান, জুনের এক তারিখ থেকে আসলে আমাদের বোটের যাত্রা শুরু, সুতরাং আপনারা এখনই যোগাযোগ করবেন আশা করি। অলরেডি আমরা দুই তিনজনের পক্ষ থেকে বুকিং পেয়েছি, তাদেরকে ডেট দেওয়া হয়নি কারণ তারাও আসলে ফাইনাল করতেছে আমাদেরকে বিষয়টা। সো অলমোস্ট দুই তিনটার মতো বুকিং আমরা অলরেডি পেয়ে গেছি এখনই। সো যারা যারা আসলে ইচ্ছুক এই সিজনে টাঙ্গুয়ার হাওরে আমাদের সাথে ঘুরতে আসবেন, তারা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে রোদ তেমন একটা নাই, অলমোস্ট তিনটা বাজে, রোদ তেমন একটা নাই। তারপর আমি ঘেমে যাচ্ছি কারণ ওই যে বললাম আমি আসলে নাইনটি ফাইভ কেজির একটা মোটা মানুষ, এখন তো দেখতে পাচ্ছেন আমাকে। সো আজ এই পর্যন্তই। যারা বুকিং দিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সো আমি ইশতিয়াক আহমেদ রবিন, আজকের জন্য বাই হাউসবোট থেকে। আল্লাহ হাফেজ।